এখন আমরা দেখতে পাচ্ছি সামনে একটি কানকে পরিষ্কার করার জন্য একজন চিকিৎসক তার টুলস ব্যবহার করছেন কানের ভিতরে। কানের ভিতরে দেখেন কী সব ময়লা, কী সব আবর্জনা, কীভাবে শুকিয়ে পাথর হয়ে গেছে। এখন উনি খুবই যত্ন সহকারে চেষ্টা করছেন কানের ভিতর থেকে ওই ময়লাকে, ওই চাকা হওয়া সেই পদার্থকে বাহির করার জন্য উনি উন্নত টুলস ব্যবহার করছেন। আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে উনি ওইখান থেকে ওইটাকে ছুটিয়ে নিয়ে আসছেন। দেখতে পাবো অচিরেই মানে উনি কীভাবে ওইটা নিয়ে আসছেন। দেখেন, দেখেন, দেখেন কত বড়, কত বড় জিনিসটা নিয়ে আসছে। দেখেন কত বড় জিনিসটা নিয়ে আসছেন উনি। দেখেন খুব এখন একটি টুলসের মাধ্যমে, উন্নত একটি টুলসের মাধ্যমে উনি নিয়ে আসছেন। খুব খুব যত্ন সহকারে দেখেন, দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দেখেন, দেখেন, আল্লাহু আকবার, কত বড়, দেখেন, দেখেন ভাই, দেখেন কত বড়টা, কত বড়টা নিয়ে আসলেন। আরও রয়ে গেছে দেখা যায়, আরও রয়ে গেছে দেখা যায়। হ্যাঁ, উনি আবার টুলস ব্যবহার করছেন। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, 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 হ্যাঁ, এটাও কত বড়, দেখেন, দেখেন কি অবস্থায়, আল্লাহু আকবার, দেখেন কানের ভিতরে সাইডে কীভাবে লেগে আছে, কি অবস্থা। হ্যাঁ, ওই রকম যদি হয় তাহলে তো সে কানে কিছুই শুনবে না। হ্যাঁ, সে তো বধির হয়ে যাবে। কান তো পরিষ্কার সবাই করা দরকার। আমাদের সবাইকে কান পরিষ্কার রাখা দরকার, নাহলে এইভাবে জমাট বেঁধে যাবে। উনি আবার টুলস ঢুকাচ্ছেন, ঢুকিয়ে ক্যামেরার মাধ্যমে, লেন্সের মাধ্যমে উনি সম্পূর্ণ দেখাচ্ছেন কী অবস্থা কানের ভিতর, কীভাবে পরিষ্কার করতেছেন এবং কী অবস্থা ছিল কানের পূর্বে, পরিষ্কার করার পূর্বে কেমন ছিল। এই দেখেন টুলসের মাধ্যমে আবারও কত বড় চাক্কা একটা নিয়ে আসলেন। এই দেখেন কত সুন্দর টুলস, এই টুলস ব্যবহার করে দেখেন কত সুন্দর যত্ন সহকারে উনি কি করছেন, পরিষ্কার করছেন। এই দেখেন আবার নিয়ে আসলেন। হ্যাঁ, আমাদের সবাই সচেতন হওয়া দরকার, কানকে পরিষ্কার রাখা দরকার, কানের যত্ন নেওয়া দরকার। হ্যাঁ, কানের ভিতর থেকে এগুলা দেখেন, যদি আপনার আমার কানে এইরকম হয় তাহলে আপনি আমি কী হবে, কানে আমরা শুনতে পাবো না, বধির হয়ে যাব। এই দেখেন আবারও টুলস উনি ব্যবহার করছেন এবং ভিতর থেকে নিয়ে আসার চেষ্টা করছেন। হ্যাঁ, এই যে, এই যে, এই যে পর্দার কাছাকাছি একদম লেন্সের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি একদম পর্দার কাছাকাছি। হ্যাঁ, সে এইরকম টুলস ব্যবহার করছেন উনি, উন্নত টুলস ব্যবহার করছেন। হ্যাঁ, নিয়ে আসছেন। আমরা আবারও দেখতে পাচ্ছি উনি নিয়ে আসার চেষ্টা করছেন। এই তো আরেকটি টুলস ব্যবহার করছেন। এটাও খুবই উন্নত টুলস, যে টুলসের মাধ্যমে উনি সম্পূর্ণ কানটাকে, দেখেন, আল্লাহু আকবার, কত বড়, কত বড়টা নিয়ে আসলেন। এই যে আবার টুলস একটা ব্যবহার করলেন। ওই টুলস দিয়ে আবার চেষ্টা করতেছেন ভিতরটা সম্পূর্ণ পরিষ্কার করার জন্য। হ্যাঁ, এই তো আবার নিয়ে আসলেন, কত বড়, কত বড় দেখেন। এখন ওনার কাজ শেষ প্রায়। উনি দেখেন খুব সুন্দর করে তুলা দিয়ে লিকুইড লাগিয়ে দিলেন, খুব সুন্দর পরিষ্কার করলেন। সবাইকে স্বাস্থ্য সচেতন হবেন, কানকে পরিষ্কার রাখবেন। ভালো থাকেন সবাই। খুদা হাফেজ, ধন্যবাদ।